সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে। আমরা রয়েছি রফিকুল ভাইয়ের বাসায়। আমার সামনে বেশ কয়েকটি চাহিদা সম্পন্ন ষাঁড় গরু দেখছেন, এগুলো সবগুলোই রফিকুল ভাইয়ের। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো, কতগুলো সার নিয়ে উনি উপস্থিত হয়েছেন, কেমন দাম চাচ্ছেন, সেই তথ্যগুলো আমরা দেওয়ার চেষ্টা করবো এই প্রতিবেদনে। ভাই আসসালামু আলাইকুম, কি খবর, ভালো আছেন ভাই?
ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে কি অবস্থা বলেন দেখি, কতগুলা গরু নিয়ে উপস্থিত?
আজকে উপস্থিত ভাই 10টা নিয়ে ভাই।
10টা। 10টা।
জি জি,
আচ্ছা, এই পাশে 5টা, ও পাশে 5টা।
এই পাশে 5টা। জি ভাই,
আচ্ছা আচ্ছা, 10টা। ও পাশেগুলা একটু ছোট নাকি এগুলো থেকে?
19-20 আর কি ভাই, 19-20।
19-20, মানে এগুলো একটু বড় সাইজটা, ও পাশেগুলো একটু ছোট।
জি জি।
তো এগুলো কি সবগুলো কি দাম কি পৃথক পৃথক ভাবে নাকি গড়ে ভাই?
না ভাই ঠিক গড়ে এভারেজ দিয়ে দিচ্ছি ভাই।
গড়ে অ্যাভারেজ, অ্যাভারেজ। আচ্ছা আচ্ছা, অ্যাভারেজ রেট রেখেছেন। আচ্ছা, আমরা আগে দেখি সাইজগুলো দেখি।
দেখেন এক নাম্বার, হ্যাঁ রুচি আছে দেখেন।
এটা হচ্ছে 1 নাম্বার, খাওয়ার তো রুচি টুচি আছে বেশ সুন্দর না? 1 নাম্বার হচ্ছে এইটা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
দেন গোলা দেখেন না,
আচ্ছা, এটা বয়স কেমন হতে পারে ভাই?
এটা বয়স হবে ভাই, এটা প্রায় 1 বছরের মতো হবে।
1 বছরের মতো বয়স হতে পারে।
এটা 1 বছর দেখেন গরু, 1 বছর।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এটা প্রায় 1 বছরের মতো বয়স হতে পারে। এটা হচ্ছে 1 নাম্বার। আচ্ছা, একটু চামড়াটা টানে দেখান তো কেমন ঢিলা ঢালা আছে।
চামড়া লুজ আছে ভাই, এই দেখেন দেখেন যেখানে টানবেন এই যে গোলা ঝুল আছে, এই দেখেন
চামড়া লুজ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এখানে বের হবে। আচ্ছা, 1 নাম্বার। আসেন আমরা একটু 2 নাম্বারে যাই। এটা হচ্ছে 2 নাম্বার।
এটা 2 নাম্বার।
খাওয়ান দেখি, খাওয়ার রুচি কেমন।
এই দেখেন এই যে খাচ্ছে কিন্তু,
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। এটা হচ্ছে 2 নাম্বার, ঝুল আছে, ঠিক আছে, চামড়া ঢিলা আছে।
এই যে ঝুল দেখেন ভাই, এই চাম দেখেন,
2 নাম্বার, এটা ঘুরাই দেন, আমরা পিছনের সাইডটা দেখি। হ্যাঁ আচ্ছা, পেটি করো, কালার বেশ সুন্দর।
পেটি ভালো করে দেখেন, কালারও সুন্দর।
2 নাম্বার এইটা। 3 নাম্বার কোনটা ভাই?
3 নম্বরে যে লাল ভাই, হ্যাঁ এইটা দেখেন লাল, এই চাম দেখেন,
3 নাম্বার হচ্ছে এই যে এইটা, লাল, লাল কালার, চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা, এটা হচ্ছে 3 নাম্বার।
দেখেন গোটা করে
আমরা একটা দেখানোর চেষ্টা করছি, এটা হচ্ছে 3 নাম্বার।
3 নাম্বার।
আচ্ছা, আমরা একটু সুস্পষ্টভাবে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা যে যেখান থেকেই দেখছেন না কেন বা নেন না কেন, দেখে শুনে বুঝে তারপরে আপনারা নেবেন। আমরা একটু তথ্য দেওয়ার চেষ্টা করছি বিভিন্ন জায়গা থেকেই। এই যে এখানে দেখছি, এটা তাহলে কয় নাম্বার ভাই? 4 নাম্বার।
এটা 4 নাম্বার ভাই, দেখেন না গরুর দাড়িটা দেখেন উচ্চা দেখেন,
4 নাম্বার, বেশ উঁচা লম্বা আছে, পাগুলো মোটা আছে, হ্যাঁ ঝুলটাও আছে না?
হ্যাঁ ঝুলটাও আছে, চামড়া ঢিল আছে ভাই, চামড়া লুচ আছে দেখছেন।
চামড়া কেমন ঢিলা দেখান তো, চামড়া লুজ আছে। হ্যাঁ হ্যাঁ,
এটা খাওয়াইতে পারেনি, যার বাড়ি ছিল খাওয়াইতে পারেনি,
যার বাড়ি ছিল ও খাওয়াতে পারে না, খাওয়ালে কিন্তু বেশ এটা উঁচা লম্বা হবে।
খাওয়ালে বেশি উচ্চ লম্বা আছে, দাড়ি লম্বা আছে, অনেক উঁচু হবে।
হ্যাঁ, দাঁড়িয়ে লম্বা আছে। আচ্ছা হ্যাঁ, খাওয়ার রুচি আছে বেশ, না ঠিক আছে, খাওয়ার রুচি থাকলেই তো গরু বেশ বড় সড়ো হবে, তাই না?
দেখেন না খাওয়ার রুচি কিরকম, খাওয়াইতে পারেনি। হ্যাঁ জি জি জি, খাওয়ার রুচি থাকলে গরু খাদ্য খেলে অনেক তাড়াতাড়ি ভালো হবে, সময় লাগে না আর কি।
হ্যাঁ, তাড়াতাড়ি ভালো হবে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তাহলে 5 নাম্বার।
এই দেখেন
আচ্ছা, প্রথম লটের সর্বশেষ, ঝুল আছে,
শেষ নাম্বার, হ্যাঁ শেষ না, ঝুল আছে গরু, ঝুল আছে, মাথার শিং আছে, খুব সুন্দর শিং, মাথা মডেল ভালো।
ঝুল আছে বেশ সুন্দর, মাথার শিং আছে। আচ্ছা আচ্ছা, নাভিটা একটু ঝুলানো আছে।
হ্যাঁ নাভিটা একটু ঝুলানো আছে,
আচ্ছা, এটা সরাই দেন তো ভাই, সরাই দেন।
এই দেখেন দেখেন দাড়িটা দেখেন, লম্বা কত বড় দাড়িটা দেখেন, আর চাম দেখেন, এই যে চাম।
আচ্ছা আচ্ছা, লম্বা আছে, চামড়া ঢিলা ঢালা আছে।
হ্যাঁ, চামড়া ঢিলা ঢিলা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে এই পাঁচটা। তো রফিকুল ভাই, আজকে কি ছাড় দিচ্ছেন দর্শকদের বলেন?
হ্যাঁ, এই পাঁচটা ভাই। জি ভাই, আজকে স্যার ভাই দিতে চাইছিলাম, এই গরু দিতে চাইছিলাম 2 লক্ষ টাকা, 45 2 লাখ।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক ভাইদের জন্য 5টা গরু 5,000 ছাড় ভাই।
৫,০০০ ছাড়,
জি জি, 1,95,000, 95,000 পাঁচটা।
১,৯৫,০০০। আচ্ছা, কয়টায়? পাঁচটায়। তাহলে গরু প্রতি গরুতে কত করে পড়তেছে?
প্রতি গরুতে পড়তেছে 39,000 করে। জি জি, দেখেন না খাওয়ার জন্য কি বান্ধব।
৩৯,০০০ করে এক একটা। আচ্ছা আচ্ছা, তাহলে প্রতি পিস ৩৯। না খাওয়ার জন্য কি কারাকারি করতেছে?
জি জি, প্রতি পিস, জি জি, প্রতি পিস 39।
তাহলে প্রতি পিস ৩৯,০০০ করে।
জি ভাই,
এই যে এইগুলো তো বর্তমান সময় চাহিদা সম্পন্ন।
হ্যাঁ, এগুলো সমস্যা যাবে না।
আচ্ছা, আমাদের একটা ধারণা দেন তো। আচ্ছা, এই যে পাঁচটা যদি কেউ এক মাস পুষতে পারে, এক মাস না ৩ মাস যদি পুষতে পারে, আনুমানিক কত টাকার মতো বের হতে পারে এখান থেকে?
জি জি জি, 3 মাস আনুমানিক ধরে নেন 5টা করে আপনার যদি ওরা 3 মাস পালে, 3 মাস খাওয়া খরচা বাদ দিয়ে নিম্নত একটা গরু 12-13 হাজার করে বাইরে হবে।
হ্যাঁ হ্যাঁ, এক একটা গরুতে ১২-১৩ হাজার করে, খাওয়াটাও বাদ দিয়ে।
হ্যাঁ, এক একটা গরু 12-13। হ্যাঁ ভাই, 60,000 টাকার কথা বলতে হবে না।
আচ্ছা আচ্ছা, আর ৬০,০০০ টাকা সবগুলোতে কথা বলতে হবে না।
হ্যাঁ, সবগুলোতে কথা বলতে হবে না 3 মাসে।
আচ্ছা আচ্ছা, আশা করা যায় যে এক একটা গরুতে মানে সবগুলোতে ৫০ থেকে ৬০,০০০ টাকা বের হবেই।
গরুগুলো দেখেন ঢিলে আছে গরু। হ্যাঁ, 60,000 টাকা কথা বলতে হবে না ভাই, 12,000 টাকা করে লাভ না হয় এক একটা গরু।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার প্যাকেজের, আমরা একটু দেখালাম, সম্পূর্ণ রিভিউ দিলাম।
হ্যাঁ
আচ্ছা চলেন আমরা এখন দ্বিতীয় নাম্বার প্যাকেজ যেটা সেটা একটু দেখতে চাই। দেখি, এটা হচ্ছে ২ নাম্বার।
হ্যাঁ ভাই,
এখানে কয়টা আছে?
হ্যাঁ ভাই, এখানে 5টা আছে। এই 2 নাম্বার লটের প্রথম লটে 1 নাম্বার,
এখানে পাঁচটা। ২ নাম্বার ইয়ার প্রথম হচ্ছে এইটা, ১ নাম্বার প্রথম।
1 নাম্বার দেখেন গরু কালার দেখেন, গরুর চেহারা সুন্দর দেখেন,
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর, ঠিক আছে, দেখানোর চেষ্টা করছি। একটু চামড়াটা টানেন তো,
চামড়া লুচ আছে ভাই। এই দেখেন, যেখানে টানবেন সেখানে বাড়তে হবে ভাই।
চামড়া লুজ আছে।
দেখেন সিনা ঝুলটা গলাটা দেখবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঝুল আছে, ঠিক আছে। ২ নাম্বারে যাই, এটা হচ্ছে ২ নাম্বার।
2 নাম্বার, এই 2 নাম্বার, সব
এই যে ২ নাম্বার দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে ২ নাম্বার,
2 নাম্বার। চামড়া দেখেন, এই দেখেন, দেখেন যেখানে টানবেন সেখানে বাড়তে হবে ভাই।
চামড়া ঢিলা ঢালা আছে না, সেখানে বের হবে না?
দেখেন না রাবারটা, এই রাবার, রাবারটার মতো চেওড়া, পাছাগুলো চেওড়া।
না, হ্যাঁ হ্যাঁ, না না, ঠিক আছে, অনেক ঢিলা আছে। আচ্ছা, এটা সরাই দেন, দেখি আমরা ৩ নাম্বারটা। এটা হচ্ছে ৩ নাম্বার, এটা হচ্ছে ৩ নাম্বার।
3 নাম্বারে দেখেন, এই যে গলাটা দেখেন, গলা দেখেন, মাথা দেখেন, খুব সুন্দর লাল টসটসিয়া গরু।
দেখছি গলার ঝুলটা আছে। আচ্ছা আচ্ছা, লাল গরু, এটা ৩ নাম্বার।
এই দেখেন, এই যে মাফলাটা এখান দেখেন, আর এই চাম দেখেন, যেখানে টানবে সেখানে বাড়তে।
হুম হুম, চামড়া ঢিলা। আচ্ছা, একটা গরু যখন দর্শকের নিবে, আসলে কোন কোন বিষয়গুলো দেখে নিবে বলেন দেখি?
হ্যাঁ ভাই, গরুর বিষয়গুলো দেখতে ভাই, চামড়া দেখতে হবে, ডাল ঢিলা ডালা আছে কি না, জি নেওয়া যাবে।
চামড়া দেখতে হবে ঢিলা ঢালা আছে কিনা, ঢিলা ঢালা হলে নেওয়া যাবে।
আর গরুর মাথা মুখ খাটো দেখে নিতে হবে, মুখ খাটো দেখে নিতে তত গরু তাড়াতাড়ি খায়, খায় খাওয়া খাদ্য দানাদার খাদ্য খেলে গরু তাড়াতাড়ি চেহারা পাল্টে যাবে, রুচি থাকে গরু।
আর মুখ খাটো, মানে মুখ যত খাটো হবে তত ভালো, তাড়াতাড়ি খায়, তাড়াতাড়ি চেহারা পাল্টে যায়। এটা হচ্ছে ৪ নাম্বার, ৪ নাম্বার।
হ্যাঁ, এটা 4 নাম্বার দেখেন।
আচ্ছা, এটা ৪ নাম্বার। আচ্ছা, সরাই দেন।
দেখেন এই যে 5 নাম্বার,
সর্বশেষ এটা, এটা হচ্ছে ৫ নাম্বার। তাহলে এটা হচ্ছে লাস্ট ৫ নাম্বার।
5 নাম্বার।
তো রফিকুল ভাই, তো এই যে ৫টা দেখলাম তো আমরা, এগুলো কেমন রেট রেখেছেন বলেন দেখি?
হ্যাঁ ভাই, জি জি, এগুলা রেখছি ভাই, এগুলা 38,300 করে।
38,300 করে গড়ে প্রতি পিস।
হ্যাঁ ভাই, জি জি জি।
মানে দাম কি এটাই ফিক্স নাকি কিছুটা সুযোগ?
না ভাই, এটা ফিস ভাই, এটা ফিস।
এটাই ফিক্সড। আচ্ছা আচ্ছা, অনেকেই তো একটু দাম দর করার,
হ্যাঁ অনেকে বলে, কিন্তু ভাই এটা সীমিত লাভে ছাড়ি, অল্প লাভে ছাড়ছি ভাই, অল্প লাভে ছাড়ছি যেন আমার গরুগুলো যেন বিক্রি হয়, যেন অল্প লাভে বিক্রি হয়, যেন আমার বাজারে নিয়ে গেলে আমারও খরচ, যে ভাই বাজারে কিনবে ওনারও খরচ, তা না করি ওরাও বাঁচুক আমরাও বাঁচি, অল্প খরচে বাসায় কিনে আনি, বাসায় সেল দিয়ে তাদের লাভ।
হ্যাঁ বিক্রি হয়, হ্যাঁ ওনারও খরচা আছে, আপনারা আছেন। হ্যাঁ না না না, আমরা তো সেটা চাই। আপনি হাটে নিয়ে যাচ্ছেন না, আপনার এক্সট্রা খরচা হচ্ছে না।
জি জি জি
যেনারা নিবে ওনারা হাটে যাচ্ছে না, তারও এক্সট্রা কোনো খরচা হচ্ছে না।
জি জি।
তাহলে যদি এভাবে প্যাকেজে উভয় পক্ষ লাভবান হয় তাহলে তো অবশ্যই এটা ভালো।
হ্যাঁ তাহলে ওইটা তাড়াতাড়ি সেল দেওয়াটা বেশি ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে।
কারণ
তাহলে এগুলো হচ্ছে 39,000, কত কত বললেন?
না এগুলো হচ্ছে 38,300 করে, 300 এবার হ্যাঁ
ও 38,300। এটা হচ্ছে 5 নাম্বার। আমরা একটা দেখাই তাহলে এভারেজ মানে টোটাল কত পড়লো?
টোটাল বললো ভাইয়া 1,91,300।
4 নাম্বার 1,91,300।
300। দেখেন না, এই গরু বাজারে 42 বিক্রি হবে, 42।
এটা হচ্ছে 3 নাম্বার। বাজারে 42 বিক্রি হবে।
দেখেন না,
না ঠিক আছে, 42 বিক্রি করতে গেলেও তো আপনাকে 1000 টাকা খরচা আছে।
হ্যাঁ খরচা আছে, কিন্তু আমি তো
আবার যদি এমনটা হয় যে শব্দ গরু বিক্রি হয় না, ঘুরে আসতে গেলে আবার 1000 খরচা, তাহলে 2000 খরচা হয়ে গেল সাপোজ যদি বিক্রি না হয়।
না অনেকে আবার খরচ আছে ওই। জি জি জি। ওই জন্য ভাই প্যাকেজে আমি চিন্তা ভাবনা করছি কম রেটে প্যাকেজে ছাড়বো, অল্প সীমিত লাভে প্যাকেজে দিয়ে দেবো।
হ্যাঁ সীমিত লাভ না, ঠিক আছে, আমরা সেটাই চাই যে সীমিত লাভেই দিয়ে দেন যাতে সবাই লাভবান হয়।
জি জি স্যার।
তাহলে এটা হচ্ছে 2 নাম্বার আর এটা হচ্ছে 1 নাম্বার।
হ্যাঁ দেখেন না, এই গরুটা দেখেন না, আমার হাইট দেখেন গরু, এই দেখেন, দেখেন আমার নাভি তোলে, আর দেখেন কত দূর আসছে।
হ্যাঁ দেখেন কাছাকাছি দাঁড়ান তাহলে আমরা, হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে, এভাবে আমাদের প্রত্যেকটা মাপ দেখাবেন, বুঝতে পারবে যে উচ্চতা কতটুকু।
দর্শক ভাই এইটা দেখলে দর্শক ভাই বুঝতে পারবে গরুটা হাইট কতটুকু, লম্বা কতটুকু বুঝতে পারবে, ওই কারণে আমার নাভির উপরে।
না না ঠিক আছে, এই যে হ্যাঁ হ্যাঁ এইটা দেখছি, এটা হচ্ছে 1 নাম্বার। আচ্ছা রবিউল ভাই, এখন এগুলো কারো পছন্দ হলে কিভাবে নেবে বলেন দেখি, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো আমাদের।
এগুলো আমার ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে বিকাশ। জি জি, 01717 1528 44।
01717 152844।
হ্যাঁ জি ভাই, না হ্যাঁ দেখাবো, আমার নাম এই নাম্বার ইমো আছে, ইমোতে দেখাবো।
কেউ যদি আবারও ইমো হোয়াটসঅ্যাপে দেখতে চায় সে সুযোগটা আছে? এই নাম্বারে ইমো আছে, কেউ যদি দেখতে চায় দেখানোর সুযোগ আছে।
জি জি, হ্যাঁ সুযোগ আছে।
আচ্ছা এখন অ্যাডভান্স যদি কেউ করতে চায় যে ভাই আমি অ্যাডভান্স করলাম আমার জন্য রেখে দেন গরুগুলো, তো অ্যাটলিস্ট কত টাকা মতো দিতে হবে বলেন তো?
এখন ভাই যেহেতু উনি পছন্দ করবে, পছন্দ করার পর বায়না করবে, বায়না করলে আপনার 10,000 দিলে হবে, 20,000 দিলে হবে, উনার ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আগে উনি ভালোভাবে ভিডিওটা দেখবে।
কারণ যেন যে দেখুক, দেখার পরে উনি পছন্দ হলে বায়না করবে, পছন্দ হলে বায়না করার দরকার নেই।
আচ্ছা কোনো দরকার নেই মানে।
না না।
ঠিক আছে ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা আচ্ছা, আপনাকে ধন্যবাদ, ঠিক আছে ভাই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।